আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ দোসরা মে শুক্রবার বাংলাদেশের একাধিক অঞ্চলে কালবৈশাখী ঝড়, বজ্রসহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণ ও পশ্চিমাংশ এলাকাগুলোতে এই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ ও ভারতের আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কেমন থাকতে চলেছে চব্বিশ ঘন্টার আবহাওয়া, বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় আসতে পারে জানিয়ে দেবো বিস্তারিত। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ, ঢাকা জেলাতে আকাশ মেঘলাচ্ছন্ন থাকবে এবং দুপুরের পর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। নারায়ণগঞ্জ জেলাতে আকাশ মেঘলা থাকবে এবং বিকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাজীপুর অঞ্চলে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ এবং দুপুরের পর হালকা বৃষ্টিপাত হতে পারে। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ এসব জেলাতে আংশিক মেঘলা আকাশ এবং বিকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলাতে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ এবং দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কক্সবাজার জেলাতে আকাশ মেঘলা থাকবে এবং বিকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। বান্দরবান, রাঙ্গামাটি এই পাহাড়ি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। রাজশাহী বিভাগ, রাজশাহী জেলাতে গরম ও শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। বিকেলের দিকে কোথাও কোথাও কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাত হতে পারে। নওগাঁ, নাটোর, পাবনা এই জেলাগুলিতে তাপমাত্রা প্রায় ছত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে এবং বিকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগ, খুলনা জেলাতে সকাল থেকে গরম ও আর্দ্রতা বেশি থাকবে, বিকেলে হালকা বৃষ্টিপাত হতে পারে। যশোর, সাতক্ষীরা এই জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ এবং বিকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগ, বরিশাল জেলাতে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ এবং দুপুরের পর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পটুয়াখালী ও ভোলা এই উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নদী বন্দরগুলোকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সিলেট বিভাগ, সিলেট জেলাতে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার, হবিগঞ্জ এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলাতে আকাশ মেঘলা থাকবে এবং দুপুরের পর হালকা বৃষ্টিপাত হতে পারে। জামালপুর, নেত্রকোনা, শেরপুর এই জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ এবং বিকেলের পর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ, রংপুর জেলাতে সকাল থেকে গরম আবহাওয়া বিরাজ করবে এবং বিকালের দিকে কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট এই জেলাগুলিতে তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে এবং বিকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়ার পূর্বাভাস। কলকাতা ও দক্ষিণবঙ্গ, কলকাতা আজকের দিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি থেকে সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল দুই মে দুই হাজার পঁচিশ শুক্রবারের জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।